This is Priyanka, and this is my life in looks.
শাকিব খান এবং প্রিয়াঙ্কা চোপড়া একসাথে, এটি গুঞ্জন নাকি সত্য? আবার সেই একই সিনেমাতে শাবনূর অথবা অপু বিশ্বাসকে দেখা যেতে পারে বিশেষ চরিত্রে। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওর শুরুতেই একটি like দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন।
And it basically says, who's the hottest girl in the world? The Indian girl. I literally am known by this name even now.
যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই subscribe করে নিন।
Like, people will write about it and call me the Desi girl. And this
বাংলা সিনেমার সেরা দুই তারকা শাকিব খান আর শাবনূর। গত কিছুদিন ধরে শোনা যাচ্ছে এই দুই বড় তারকা একসাথে আবার কাজ করবে সিনেমাতে। গুঞ্জন কি সত্যি হতে চলেছে? আবার এটিও শোনা যাচ্ছে এই সিনেমার প্রধান চরিত্রে দেখা যাবে বলিউডের প্রিয়াঙ্কা চোপড়াকে। শাকিব খান বাংলাদেশের মেগাস্টার আর প্রিয়াঙ্কা চোপড়া বলিউডের কিংবদন্তি অভিনেত্রী। দুজনেই এখন পর্যন্ত একে অপরের সাথে বড় কোনো প্রজেক্টে কাজ করেনি। তবে গুঞ্জন উঠেছে তারা কি এবার একসাথে কাজ করতে যাচ্ছেন। এদিকে সেই একই সিনেমাতে নতুন লুকে দেখা যেতে পারে শাবনূরকে এবং বিশেষ একটি চরিত্রে অভিনয় করতে পারেন অপু বিশ্বাস। তবে শাবনূর এবং অপু বিশ্বাস একসাথে এই সিনেমায় থাকবে বলে ধারণা করা হচ্ছে, কিন্তু এর সত্যতা এখনো পাওয়া যায়নি। সিনেমার প্লট এবং কাস্টিং নিয়ে আলোচনা চলছে, তবে কি হবে সেটা এখনো বলা সম্ভব না। এ বিষয়ে শাকিব খান এক সাক্ষাৎকারে জানায়, হ্যাঁ, গুঞ্জন সব সময় থাকে, কিন্তু সিনেমার কাজ নিয়ে আলোচনা শুরুর আগেই কিছু বলার নেই। এদিকে পরিচালক এবং প্রযোজনা সূত্র থেকে এখনো ফাইনাল কোনো নিউজ না আসলেও বলা হচ্ছে যে অপু বিশ্বাস এবং শাবনূর থাকতে পারে এই সিনেমার বিশেষ কোনো একটি চরিত্রে। তো দর্শক বন্ধুরা, আপনারাও কি চান শাকিব খান এবং প্রিয়াঙ্কা চোপড়া একসাথে সিনেমা করুক? আর সেই সিনেমা যদি নির্মাণ করা হয় তাহলে তা কি ব্লকবাস্টার হতে পারবে কিনা তা অবশ্যই comment করে জানাবেন। পাশাপাশি এই সিনেমাতে আপনারা পার্শ্ব চরিত্রে অপু বিশ্বাসকে চান নাকি শাবনূরকে চান তা অবশ্যই comment করে জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।